আমাদের কিছু প্রবলেম হচ্ছে, গোটা ছাত্রছাত্রীর প্রবলেমগুলো আমি বলি, কোন প্রবলেমের সঙ্গে তোমার রিলেট করতে পারো তুমি, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। পুজোর পরে তোমাদের সব থেকে বড় প্রবলেম, পড়ায় আর মন বসছে না, মনটা খারাপ। যদি আরো কটা দিন মা থাকতো কি ভালোই না হতো, কালী পুজোটা কবে, উফ আর ভাল লাগছে না। পুজোয় কত ঘুরতে গেছি, আর পুজোর মধ্যে যেহেতু পড়াশুনো ছিল না, পুজোয় অনেক মোবাইল টেপা হয়েছে, অনেক মোবাইল ঘাটা হয়েছে, তার ফলত মোবাইলের প্রতি একটা অ্যাডিকশন বেড়ে গেছে। এখন আর ওই মোবাইল অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারছি না। আমি জানি যে পুজো পেরোলেই কিন্তু আমাদের পরীক্ষা, পুজো পেরোলেই আমাদের কিন্তু ফাইনাল পরীক্ষার দিকে এগোতে হবে। জানছি, বুঝছি, সব ঠিক আছে, পড়তে বসলেই আর ভালো লাগছে না। সেই কত সুন্দর সুন্দর গান, তাই না? সেই পাড়ার মোড়ে মোড়ে গান হতো, কত সুন্দর ঠাকুর দেখতে যেতাম, চাউমিন খেতাম, মোগলাই খেতাম, তাই না? তার সঙ্গে আর কি ভাল লাগে বই পড়তে? এই প্রবলেমগুলো হচ্ছে, কিন্তু এখন আমাকে রিয়ালিটি বুঝতে হবে। পুজো আবারও আসবে, মা আগামী বছর আবার আসবে, বছর বছর আসবে, কিন্তু তোমাদের ক্লাসের পরীক্ষা কিন্তু এক ক্লাসের পরীক্ষা বছর বছর ফেল না করলে আসবে না। এবং মনে রাখো, তোমার জীবনের সব থেকে বড় আনন্দ পরীক্ষায় রেজাল্টের আনন্দ। রেজাল্ট ভালো, পড়াশুনো ভালো, দেখবে পুজোটাও ভালো লাগছে। যদি তোমার রেজাল্ট বা পড়াশুনো ভালো না হয়, তাহলে পুজো কিন্তু ভালো লাগবে না। ওই যে মাঠে যে চাষিটি চাষ করছেন, তিনিও পুজো কাটিয়েছেন। তিনি কিন্তু সকালে মাঠে গিয়ে ফসলটা দেখে এসছেন, ফসল দেখে এসছেন, চাষ ঠিকঠাক হচ্ছে কিনা দেখে এসছেন, তার কাজ করে এসছেন, তারপর তিনি পুজোটাকে উপভোগ করেছেন। কারণ তিনি চাষি, তার কাজ মাঠে ফসল ফলানো। আমি পুজোর সময় কোনো ছুটি দিইনি, কারণ আমি শিক্ষক, আমার কাজ পড়ানো। তুমি ছাত্র, তোমার কাজ পড়া। তাহলে তোমার প্রাইম ডিউটি কোনটা? পড়তে হবে। ও স্যার, সব বুঝলাম আপনার কথা, কিন্তু পড়তে বসতে তো ভালো লাগছে না। আপনি কি এই দুঃখটা বোঝেন? বোঝে না, সে বোঝে না, স্যার তো দুঃখ বোঝে না। ও স্যার, দুঃখটা বোঝেন? বুঝছি, আমিও প্রবলেম ফেস করেছি, সবাই এই প্রবলেম ফেস করে, তাহলে তুমি একা না।
দেখবে গ্রামে যদি তোমার একা জ্বর হয় তাহলে প্রবলেম আছে। দেখবে পুরো গ্রাম জুড়ে যদি সবার জ্বর হয়, তুমি একটু কনফিডেন্স পাবা যে মরলি সবাই মিলে মরবানি, চাপ কি। তাহলে এটা জেনে নাও, এই প্রবলেমটা তোমার একা নয়, সবার হয়। কিন্তু তুমি আর সবার মধ্যে তফাৎ, সবার মধ্যে কিছু সংখ্যক ছেলে মেয়ে যাদেরকে আমরা ভালো বলে চিনি, তারা কি করে প্রবলেমটা থেকে বেরিয়ে আসতে পারে। তুমি ওই প্রবলেমটা থেকে বেরোতে চাও না, তাই তুমি ওই প্রবলেমটাকে সামনে রেখে তোমার অপারকতাকে দেখাতে চাও। আসলে তুমি বেরোতে চাও না। তুমি যখন পড়তে বসলে প্রবলেম হচ্ছে, কারণ তুমি ইন্টারেস্ট নিয়ে বসছো না। তুমি তোমার মার ঝেঁটা লাথি খেয়ে বসছো, নয় বাবার বকুনির ভয়তে বসছো। তাহলে তোমার মনে একটা অনিচ্ছা নিয়ে পড়তে বসা, কোনোদিন পড়াশুনো হবে না। মা বাবা বলার আগে তোমাকে পড়তে বসতে হবে, তবেই দেখবে তোমার পড়তে বসতে ভাল লাগবে। যখন আমি পড়তে বসছি, আমার যাবার উদ্দেশ্য যেন এটা হয় যে আজ আমি নিজের জন্য পড়ছি। যেমন মাংস ভাত হলে, সরি মাংস ভাত হলে বাড়িতে মা বাবাকে ডাকতে হয় না, কিরে খেতে আয়, তোমার এমনি পেট ডাকে, তুমি এমনি খেতে যাও। কারণ ওর প্রতি তোমার লোভ লালসা ইচ্ছে আছে, ইন্টারেস্ট আছে। পড়ার প্রতি তোমার যদি ইন্টারেস্ট না থাকে, তোমার কিন্তু ভালো লাগবে না। মনে করবে সোনামানিক যে আমি পড়তে যাচ্ছি আমার ভালোর জন্য, নতুন কিছু জানবো, শিখবো। হ্যাঁ, আজ আমি প্রথম দিন আধ ঘন্টা নিজের জন্য দিয়েছি পড়ার জন্য, তাই অনেক। কিন্তু খেয়াল রাখবো পরের দিন যেন 40 মিনিট হয়, পরের দিন যেন 1 ঘন্টায় পৌঁছতে পারি। আস্তে আস্তে বাড়বে। কেউ এক লাফে এভারেস্টে চড়তে পারে না, প্রত্যেকেই বেস ক্যাম্প তৈরি করে, প্রত্যেকটা জায়গা অল্প অল্প করে ওঠে। প্রথম দিকটাই কঠিন, তারপরে কিন্তু সহজ। পড়তে বসাটা কঠিন, পড়াটা আরো সোজা। তুমি পড়তে বসো, দেখবে ভালো লাগবে। তোমার বাবা তোমার মা, তাদের কিন্তু দুর্গাপুজো বলে কিছু নেই, তাদের জীবনে একটাই উৎসব, তোমার প্রাপ্তি, তোমার সফলতা। তুমি যদি জীবনে ভালো রেজাল্ট করো, তারা জীবনের সমস্ত আনন্দ উপভোগ করতে পারে। একমাত্র তোমার বাবা, সে তোমায় সব দেবে কিন্তু নিজে কিছু নেবে না। তাহলে তার জন্য সামান্য রেজাল্টটুকু আমি করতেই পারি এবং তাকে গিফট আমি করতেই পারি। সে না চেয়ে অনেক কিছু তোমায় দেয়, সে তোমার কাছ থেকে কোনোদিন কিছু এক্সপেক্ট করেনি। তুমি যদি ভালো কিছু তাকে দিতে পারো, ভালোটা তোমার হবে।
তুমি তোমার ছাত্র জীবনের সমস্ত কাজ বন্ধ করেছিলে পুজোর সময়, তোমার মা কিন্তু তোমায় রান্না করে খাওয়ানোটা বন্ধ করেনি। করেছেন? করেনি। তার কাজ তিনি করে গেছেন, তুমি তোমার কাজ কেন করবে না? নিজেকে প্রশ্ন করো, আমার কথা শুনে মোটিভেটেড হতে হবে না। নিজেকে প্রশ্ন করো, আগামী 5 বছরে নিজেকে আমি কোথায় দেখতে চাই? আগামী দিন কত অ্যাডভান্সড আসছে, এখানে কত পরিশ্রমী ছেলে মেয়েরাও জীবনে সফলতা পাচ্ছে না, তাহলে তুমি কি করে এক্সপেক্ট করো? আরে ওপরওয়ালাও তাকে সাহায্য করে যে নিজেকে ভালোবাসে, যে নিজেকে রেসপেক্ট করে। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিল, আমি আগে থেকেই হার মেনে নিচ্ছি ভগবান, আমি পারবো না এই যুদ্ধে। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, তুমি এখানেই হেরে গেলে যখন তুমি মন থেকে হেরে গেলে। মন থেকে হারলে চলবে না। আমিও পারি, আমার ক্লাসের ফার্স্ট গার্লটা যেমন পারে আমিও পারি, ওর থেকেও ভালো রেজাল্ট করতে পারি। শুধু ওর থেকে কেন, আমি নিজের থেকেও ভালো রেজাল্ট করতে পারি। লড়াইটা ওর সঙ্গে আমার নয়, লড়াইটা আমার সঙ্গে আমার। আমি আমার মনকে বলছি পড়তে বয়, আমার শরীর বলছে বসিস না, তাই লড়াইটা কার সঙ্গে? আমার সঙ্গে আমার। তাই আমি পড়তে বসবো। পুজো প্রতিবার আসবে, কিন্তু পড়তে হবে। পরীক্ষা বারংবার আসবে না, রেজাল্ট করার সুযোগ বারংবার আসবে না। একবার চলে গেলে এই পড়তে না বসার যে বদভ্যাস, সেটা যদি একবার মাথায় চেপে বসে, তুমি কিন্তু এখান থেকে বেরোতে পারবে না বাবু, কোনোভাবে পারবে না। মোবাইল ফোনে অ্যাডিক্টেড হয়ে গেছো, ছোট্ট ক্লিকেই মোবাইল ফোনে অ্যাডিকশন আমি দূর করে দিতে পারি। কিভাবে? মোবাইল ফোনে অ্যাডিক্টেড তখনই যখন তুমি অকাজের ভিডিওগুলো দেখছো। ওই মোবাইল ফোনটাকে তুমি কাজের ভিডিওতে কনভার্ট করো, দেখবে মোবাইল ফোনটা তোমার কাছে অভিশাপ নয়, আশীর্বাদ। কাজের ভিডিও দেখো। আমাদের বহু ছেলে মেয়েরা ক্লাসে ভর্তি হচ্ছে, ক্লাস 9, 10, 11, 12, 11, 12 তো প্রচুর ছেলে মেয়েরা ভর্তি হচ্ছে এখনো। তারা তো প্রত্যেকে মোবাইলেই ক্লাস করে, ওটাই তাদের মাধ্যম। আমি তাদের বাড়িতে যাচ্ছি পড়ানোর জন্য, কারণ মোবাইল ফোনের মাধ্যমেই। এটাকে পজিটিভলি নিতে পারলে এটা পজিটিভ জিনিস। আর যদি ভাবো তোমার এটা ক্ষতি করছে, যত ভাববে তত কিন্তু এটা তোমাকে ক্ষতি করবে। তাহলে মোবাইল ফোন তোমার ক্ষতি করছে না, তোমার ভাবনা তোমায় ক্ষতি করছে। তোমার ভাবনা, মোবাইল ফোনটা কি ইউটিলাইজ কি করে করছো সেইটা। তাহলে কোনো কিছু হয়নি, শুরুটা আজ থেকে যদি করি তাহলেও ভালো রেজাল্ট হয়। এই পজিটিভ মাইন্ড নিয়ে এগোও। প্রথমে অল্প দিয়ে শুরু করো, আস্তে আস্তে যখনই পড়তে বসবে কি কি পড়বে সেটা অবশ্যই ছোট্ট একটা চিরকুটে লিখে নেবে যে আমি আজকে এইগুলো পড়বো। পড়তে পড়তে ভালো লাগছে না, উঠে যাব, উঠে গিয়ে টিভি বা মোবাইল দেখবো না, উঠে গিয়ে একটু মায়ের সঙ্গে গল্প করব, একটু হেঁটে আসবো, একটু চেষ্টা করবো একটু খাবার দাবার খেয়ে আসার, ব্যাস আবার পড়তে বসবো। টানা পড়তে হবে এমনটা মানে নেই। তাহলে পজিটিভ মাইন্ডসেট নিয়ে পুজোর পরে কিন্তু শুরুটা করতেই হবে, না হলে তোমার ভালোটা কিন্তু হবে না, আসল আনন্দটা কিন্তু তুমি মিস করে যাবে। বুঝতে পেরেছো?